আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা বইটি থেকে লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা বনভোজনের ব্যাপার এই গল্পটির পার্ট 1 অর্থাৎ প্রথম দিকের হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। 1.1 নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? উত্তরটা দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র টেনিদার সৃষ্টিকর্তা। 1.2 তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। তার লেখা দুটি উপন্যাসের নাম হলো শিলালিপি ও উপনিবেশ। 2 নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। 2.1 বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তরটা দেখো, বনভোজনের উদ্যোগ টেনিদা, হাবুল, প্যালারাম আর ক্যাবলার মধ্যে দেখা গিয়েছিল। 2.2 বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বনভোজনের জায়গা ঠিক হয়েছিল বাগুইআটি ছাড়িয়ে আরো 4টে স্টেশন পর ক্যাবলার মামার বাড়ির বাগান বাড়িতে। 2.3 বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? উত্তরটা দেখো, শ্যামবাজার থেকে মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরো 4টে স্টেশন পর নামতে হবে। তারপর পায়ে হেঁটে মাইলখানেক গেলে পৌঁছানো যাবে ক্যাবলার মামার বাগান বাড়িতে, অর্থাৎ বনভোজনের জায়গায়। 2.5 বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবাড় করেছিল? উত্তরটা দেখো, বনভোজনের বেশিরভাগ সামগ্রী 5-6টা বাঁদরের একটা দল সাবাড় করেছিল। এখানে পয়চন্দ্রবিন্দু আকার চ দেবে। 2.6 কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হলো? বনভোজনের খাবারগুলি কিছু কাদায় পড়ে ও বাকিটা বাঁদরের হামলায় নষ্ট হলে কোনো উপায় না পেয়ে জলপাই দিয়ে বনভোজন সারতে হয়েছিল, তাই বনভোজন ফলভোজনে পরিণত হলো। 3 নিচের শব্দগুলি সন্ধি বিচ্ছেদ করো। মোগলাই, মোগল যুক্ত আয়। রান্না, রাতযুক্ত না। বৃষ্টি, বিষযুক্ত তি। পরীক্ষা, পরিযুক্ত ইক্ষা। আবিষ্কার, আবিষযুক্ত কার, এখানে বিসর্গ দেবে।
4, নিচের শব্দগুলি ধ্বনিতাত্ত্বিক বিচার করো। বিচ্ছিরি, সমীভবন। সমীভবন কাকে বলে? একই শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের সুবিধার জন্য ধ্বনি দুটিকে একই ধ্বনিতে কখনো বা একই বর্গের ধ্বনিতে রূপান্তরিত করার নামই হলো সমীভবন বা সমীকরণ। দেখো এখানে চ আর ছ হচ্ছে একই বর্গের দুটি ধ্বনি, এদেরকে দেখো একসঙ্গে উচ্চারণের সুবিধার্থে একই সঙ্গে করা হয়েছে। তারপর দেখো প্ল্যান্ট্যান, প্ল্যান্ট্যান এটি হচ্ছে পদবিকারমূলক শব্দদ্বৈত। দেখো পদবিকারমূলক শব্দদ্বৈতে প্রথম অংশ অর্থপূর্ণ হয় কিন্তু দ্বিতীয় অংশটি অর্থপূর্ণ হয় না। প্ল্যান্ট এটি অর্থপূর্ণ কিন্তু ট্যান অর্থপূর্ণ নয়। তারপর দেখো লিস্টি, ধ্বনি আগমন, এখানে ই ধ্বনির আগমন ঘটেছে। লিস্ট থেকে লিস্টি, ই ধ্বনির আগমন ঘটেছে। তারপর ভদ্র থেকে ভদ্দর, এটাও সমীভবন। তারপর এটা দেখো স্টুপিড, এখানে আদি স্বরাগম, শব্দের আদিতে এখানে দেখো ই এই ধ্বনিটির আগমন ঘটেছে, তাই এখানে কি ঘটেছে? আদি স্বরাগম, অর্থাৎ শব্দের আদিতে স্বর এসছে। 5, নিচের বাক্যগুলি প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত, বৈশিষ্ট্যগুলো খুঁজে নিয়ে লেখো। 5.1, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুতো সই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। উত্তরটা দেখো এই বাক্যে টয়ে টয়ে আকার, এই বর্ণটি একাধিকবার যুক্ত হয়েছে গাট্টা ঠাট্টা, আর এর ফলে বৃত্তানুপ্রাস অলঙ্কার সৃষ্টি হয়েছে। বৃত্তানুপ্রাস অলঙ্কার কাকে বলে? দেখো যদি একটি ব্যঞ্জন ধ্বনি একাধিকবার ধ্বনিত হয় কিংবা ব্যঞ্জন ধ্বনি গুচ্ছ যথার্থ ক্রমানুসারে যুক্ত বা বিযুক্তভাবে বহুবার ধ্বনিত হয় তবে তাকে বৃত্তানুপ্রাস অলঙ্কার বলে। এখানে দেখো টয়ে টয়ে আকারটা টয়ে টয়ে আকার, এই বর্ণটি একাধিকবার যুক্ত হয়েছে এই বাক্যটিতে, তাই এটি হয়েছে বৃত্তানুপ্রাস অলঙ্কার। 5.2, দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা। এখানে দেখো খাট্টা একটা হিন্দি শব্দ, আর দ্রাক্ষা ফল আর অতিশয় এই দুটি হচ্ছে তৎসম শব্দ। এই বাক্যটিতে দুটো তৎসম শব্দ দ্রাক্ষা ফল আর অতিশয় আর একটা হিন্দি শব্দ খাট্টা যুক্ত হয়ে বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে।
5.3 আহা হা চৈতা যাইতেছ কেন? উত্তরটা দেখো, চৈতা যাইতেছ শব্দের ক্ষেত্রে অপিনিহিতি লক্ষ্য করা যায়। অপিনিহিতি কাকে বলে? শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত কোনো ইকার বা হস্যকার থাকলে তাকে ব্যঞ্জনটির অব্যাহিত পূর্বেই উচ্চারণ করিয়া ফেলবার নিয়মকেই বলা হয় অপিনিহিতি। 5.4 এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। উত্তরটা দেখো, বোম্বা শব্দটি হচ্ছে সম্পূর্ণ একটা অর্থহীন শব্দ। বোম্বা শব্দটির কোনো অর্থ নেই। অন্যদের উপর টেনিদার কর্তৃত্ব প্রকাশের জন্য শব্দটি বাক্যে যথাযথভাবে ব্যবহৃত হয়েছে। 6 ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। বনভোজন, বনে ভজন, এটা হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস। দলপতি, দলের প্রতি সম্বন্ধ তৎপুরুষ সমাস। বেরসিক, বেরসিক ন তৎপুরুষ সমাস। দ্রাক্ষা ফল, দ্রাক্ষা নামক ফল মধ্যপদলোপী কর্মধারায় সমাস। রেলগাড়ি, রেলবাহিত গাড়ি মধ্যপদলোপী কর্মধারায় সমাস এটি। 7 নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 7.1 লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল। এটি জটিল বাক্যে পরিণত করতে হবে। যখন টেনিদা লাফিয়ে উঠল তখন সে বাগানের দিকে ছুটল। 7.2 চোখের পলকে বানরগুলো গাছের মাথায়। জটিল বাক্যে এটিও পরিণত করতে হবে। উত্তরটা দেখো, যখন চোখের পলক পড়লো তখন বানরগুলো গাছের মাথায়। 7.3 দুপুর বেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। এটি সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরটা দেখো, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে দুপুরবেলায় আসিস। 7.4 ইচ্ছা হয় নিজে বের করে নাও। এটি জটিল বাক্যে পরিণত করতে হবে। যদি ইচ্ছা হয় তবে নিজে বের করে নাও। 7.5 টেনিদা আর বলতে দিলে না, গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল। সরল বাক্যে পরিণত করতে হবে। টেনিদা আর বলতে না দিয়ে গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল। এই বানানটা তোমরা এখানে যুক্ত করে দেবে, গাঁক গাঁক। 8 নিচের শব্দগুলির সমার্থক প্রবচনগুলি খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। কি কি দেখো, প্রদত্ত শব্দ হচ্ছে চুড়ি, চুড়ির সমার্থক শব্দ হচ্ছে হাত সাফাই। এটি দিয়ে বাক্য রচনা দেখো, বাবুর ফোনটা একটা লোক হঠাৎ হাত সাফাই করে পালিয়ে গেল। নষ্ট হওয়া মানে বারোটা বাজা, নষ্ট হওয়ার সমার্থক প্রবচন বারোটা বাজা। আমার মোবাইলটার বারোটা একেবারেই বেজে গেছে, কোনো কাজই হচ্ছে না। নষ্ট হওয়া এর সমার্থক প্রবচন হচ্ছে বারোটা বাজা। আমার মোবাইলটার বারোটা একেবারে বেজে গেছে, কোনো কাজই হচ্ছে না।
তারপর দেখো এখানে প্রদত্ত শব্দ হচ্ছে পালানো, সমার্থক প্রবচন কেটে পড়া। মাকে আসতে দেখে রমা বিস্কুটের প্যাকেট নিয়ে কেটে পড়লো।
তুমি কেন বলতে যে ফোন আমার হচ্ছে না?
পড়াচ্ছি। তারপর দেখো গোলমাল করে ফেলা, সমার্থক প্রবচন তালগোল পাকিয়ে ফেলা। ঘর গোছাতে গিয়ে আমি সবকিছু তালগোল পাকিয়ে দিলাম। লোভ দেওয়ার সমার্থক প্রবচন নজর দেওয়া। বাক্য রচনা দেখো, মেলাতে গিয়ে সীমা শুধু ফুচকার দোকানে নজর দিচ্ছিল। চুপ থাকা, সমার্থক প্রবচন হচ্ছে মুখে কুলুপ আটা। বাড়ির সব ঘটনা জানা সত্ত্বেও বাধ্য হয়ে আমাকে মুখে কুলুপ আঁটতে হলো। 9, টিকা লেখো। কলম্বাস। কলম্বাস ইতালির জেনোয়া শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ইতালির নাবিক। 1477 সালের দিকে তিনি পর্তুগালের লিসবনে চলে যান। সেখান থেকে তিনি ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরীয় বাণিজ্যিক বন্দরগুলিতে নৌবাহিনী পরিচালনা করেন। 1491 সালে আটলান্টিক অভিযানে তিনি রহস্যময় এক মানচিত্র ব্যবহার করেছিলেন। আমেরিকা মহাদেশের ঠিক কোথায় কলম্বাস জাহাজ থেকে নেমেছিলেন তা নিয়ে বহু বছর ধরে কিন্তু বিতর্ক চলেছে। আমেরিকা নামার পর তিনি কি ভেবেছিলেন যে তিনি ভারতে নেমেছিলেন। তিনি দ্বিতীয় অভিযাত্রায় ক্যারিবিয়ান সাগরে ডোমিনিকা আবিষ্কার করেন। তারপর একটা দেখো লেডিকেনি। লেডিকেনি হচ্ছে পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় মিষ্টি। 1856 থেকে 62 সালের মধ্যে ভারতের গভর্নর জেনারেল চার্লস ক্যানিং এর স্ত্রী লেডি ক্যানিং এর নামে লেডিকেনি মিষ্টিটির নামকরণ করা হয়েছে।
মা।
পড়াচ্ছি, মা মা করবি না। বিরিয়ানি, ফার্সি শব্দ বিরিয়ান থেকে বিরিয়ানি শব্দটি এসেছে। এটি খুব সুস্বাদু খাবার। বিরিয়ানি মূলত মাংস ভাতের সহযোগে তৈরি করা হয়। পশ্চিমবঙ্গেও বিরিয়ানি জনপ্রিয়তা ব্যাপক। তোমরা সকলেই বিরিয়ানি পছন্দ। তারপর দেখো ইউরেকা। ইউরেকা শব্দটি গ্রিক শব্দ হিউরেকা থেকে এসেছে, যার অর্থ I have found it. প্রচলিত ধারণা অনুসারে সাধারণত কোনো বিশেষ কিছু হঠাৎ আবিষ্কৃত হলে আমরা এই শব্দটি প্রয়োগ করে থাকি। আর্কিমিডিস একবার একটি চৌবাচ্চায় নামার সঙ্গে সঙ্গে তার কিছুটা জল উপচে পড়ে যায়, তখন তিনি ইউরেকা বলে চেঁচিয়ে ওঠেন, যার অর্থ হচ্ছে পেয়েছি। 10.1, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন?
উত্তরটা দেখো, বনভোজনের প্রথম তালিকায় উল্লিখিত খাবার ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দুই রকমের কাবাব ও মাছের চপ। আর বাতিল হওয়ার কারণ, প্রথম তালিকায় খাবারগুলি তৈরি করার জন্য বাবুর্চি, চাকর, একটি মোটর লরি আর 200 টাকার প্রয়োজন ছিল, কিন্তু চারজন মিলে মাত্র 10 টাকা 6 আনা চাঁদা উঠেছিল, তাই প্রথম তালিকাটি বাদ দেওয়া হয়। 10.2 বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল? বনভোজনের দ্বিতীয় তালিকায় উল্লিখিত খাবার হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা এবং শেষে যুক্ত হয় রাজহাঁসের ডিমের ডালনা। আর কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল কাকে কাকে দেখো, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব দেওয়া হয়েছিল পেলার উপর, ক্যাবলাকে আলু ভাজার দায়িত্ব দেওয়া হয়েছিল, পোনা মাছের কালিয়া রান্না করার দায়িত্ব দেওয়া হয়েছিল পেলাকে, দিদিমার ঘর থেকে হাত সাফায় অর্থাৎ চুরি করে আমের আচার নিয়ে আসার কথা ছিল হাবুলের, আর রসগোল্লা আর লেডিকে নিয়ে ধার করে ম্যানেজ করা হবে এমনটা ঠিক হয়েছিল। 10.3 পেলা রাজহাঁসের ডিম আনার ঘটনাটি বর্ণনা। উত্তরটা দেখো, পেলাকে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব দেওয়া হয়েছিল আর ডিমের জন্য পেলা পাড়ার ভন্টাকে ধরে। দু আনার পাটার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি ঘুষ দিয়ে ভন্টাকে কাছ থেকে সে জানার চেষ্টা করে রাজহাঁস ডিম পাড়ে কিনা। এরপর দুপুরবেলা যখন ভন্টার বাবা মেজদা অফিস চলে যায় তখন পেলা ভন্টাদের বাড়ি যায়। উঠানের এক পাশে রাখা ছিল সারি সারি কাঠের বাক্স আর তার ভিতরে ছিল সার সার খুপড়ি। দুটো রাজহাঁস সেখানে ডিমে তা দিচ্ছিল। পেলা ডিমের জন্য বাক্সের ভেতর হাত ঢোকাতেই একটা রাজহাঁস তার হাতে খুব জোরে কামড়ে দেয়। যন্ত্রণায় পেলা তখন চিৎকার করে আর তার চিৎকার শুনে ভন্টার মা সেখানে চলে আসে আর তখন পেলা কামড় দেওয়া হাত নিয়ে সেখান থেকে পালিয়ে বাঁচে। 10.4 ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি বিপদ ঘটেছিল? বনভোজনে যাওয়ার ট্রেন থেকে নেমে বনভোজনের জিনিসপত্র নিয়ে হাবুল, ক্যাবলা, পেলা ও টেনিদা এগোতে লাগলো। আগের দিনের বৃষ্টির জন্য গ্রামের রাস্তা পিছল হয়েছিল। তিন পা যেতে না যেতে হাবুল আছাড় খেলো আর তার হাতে থাকা ডিমের পুঁটলি পড়ে গিয়ে হলুদ রস গড়াতে লাগলো। তারপর পেলা আমের আচার সমেত আছাড় খেলো। অবশেষে এলো টেনিদার পালা, টেনিদাও পড়লো আর তার সঙ্গে পড়লো রসগোল্লার হাঁড়ি। কাদায় পড়ে থাকা সাদা ধপধপে রসগোল্লার জন্য দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজন চলতে লাগলো। 10.5 মাছের কালিয়ার 3টে বেজে গেল। মাছের কালিয়া সম্পর্কে এরকম বলা হয়েছিল কেন?
উত্তরটা দেখো, প্যালা মাছের কালিয়া রান্না করতে শুরু করে আর ক্যাবলার মা আগেই মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন। প্যালা তেল দিয়ে তার মধ্যে মাছ ফেলে দিল, সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা হয়ে মাছগুলো তালগোল পাকিয়ে গেল। কাঁচা তেলে মাছ দেওয়ার ফলে মাছের কালিয়া আর হলো না, হয়ে গেল মাছের হালুয়া। মাছের কালিয়ার এই অবস্থা দেখে ক্যাবলা বলে উঠেছিল, মাছের কালিয়ার তিনটে বেজে গেল। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।